প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা এই অঙ্গনে কথা বলি স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে এবং রাজনৈতিক নেতাদের সাথে। আজকে আমরা যার মুখোমুখি হতে যাচ্ছি, আপনারা খুব সহজেই তাকে চিনতে পেরেছেন। কথা বলতে এসেছি সাভার উপজেলার ভাকুর্তা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, এই এলাকার মাটি ও মানুষের সন্তান, আপনাদের অত্যন্ত সুপরিচিত হাজী আব্দুল বাতেন সাহেবের সাথে আমরা এই এলাকার উন্নয়ন এবং বর্তমান রাজনৈতিক পরিবেশ এবং এই এলাকার সাংগঠনিক অবস্থান সম্পর্কে সহ আমরা বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে আলাপ আলোচনা করতে যাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
রাজনীতির সাথে আপনার পথ চলাটা দীর্ঘদিনের, শুরুর গল্পটা একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন আমি বাহিরে ছিলাম। 2001 সালে আমি বাংলাদেশে আসি। আইসা সেই নির্বাচনে জামাত বিএনপি এই ক্ষমতা গ্রহণ করে। গ্রহণ করার পরে আমাকে অন্যায়ভাবে দুইটা মামলা দেয়। তা আমি কিছুদিন এলাকার বাহিরে ব্যবসা বাণিজ্য করেছিলাম। তারপর আমরা ওইখান থেকে এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তার নেতৃত্বে 2008 সালে আমরা পুনরায় ক্ষমতা গ্রহণ করি এবং আওয়ামী লীগ ক্ষমতায় যান। তারপরের থেকেই আমি ওই সময় 2009 সালের কমিটি থেকে আমি জয়েন্ট সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছি। তৎকালীন আমার রাজনৈতিক অভিভাবক ছিলেন আমাদের এই বাকুরতারি কৃতি সন্তান শহীদুল্লাহ ব্যাপারী। ওনার হাত ধরে আমরা রাজনীতি করেছি। দীর্ঘদিন জয়েন্ট সেক্রেটারি দায়িত্ব পালন করার পর এখন আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জননেতা জনাব মঞ্জুর আলম রাজীব সাহেব আমাকে এই পোস্টে বসিয়েছেন। আমি আমার ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করছি যথাযথ দায়িত্ব পালন করার জন্য, চেষ্টা করতেছি দায়িত্ব ঠিকমতো পালন করার। আশা করি আমি আমার থেকে আমি ভালো দায়িত্ব পালন করতেছি এবং করার চেষ্টা করছি।
মানে আপনার যে জনপ্রিয়তা, আসলে পোস্টার ফেস্টুন আমরা বিভিন্ন জায়গায় রাজনৈতিক কর্মকাণ্ডে আপনার একটা সরব উপস্থিতি আমরা দেখতে পাই। আপনার এই জনপ্রিয়তার আসলে রহস্যটা কি একটু বলবেন?
আসলে জনপ্রিয়তার রহস্যটা কি আপনি জনগণরে বললে তারা এটার উত্তর দেবে। আমি চেষ্টা করি তাদের পাশে থাকার, তাদের কাছাকাছি থাকার, তাদের যে কোনো কাজে কর্মে একটু সহযোগিতা যতটুকু আমাদের পক্ষ থেকে আমরা করতে পারি এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। আসলে আমরা দাঁড়াই, আসলে আমরা এগুলা পাই কোথায়? এগুলা তো সরকারই দেয়। আমাদের এই আসনের চারবারের যিনি এমপি আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম, উনি তো জানেন যে আসলে অনেক একজন ভালো মানুষ এবং একজন দক্ষ রাজনীতিকবিদ। তার পরিচালনায় এই ঢাকা ২ আসনের মানুষ অনেক শান্তিতে আছেন এবং সেবাও নিচ্ছেন। পরপর আমরা যদি বলি, আমাদের এই সাভার আশুলিয়া গণমানুষের নেতা, সাভার উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাভার উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক মঞ্জুর আলম রাজীব,
মঞ্জুরুল আলম রাজীব। জি।
উনি যেভাবে সংগঠন চালাচ্ছেন, আসলে আজকে ওনার এই মেধা এবং ওনার জন্যই আজকে এই সাভার ভাকুর্তা ইউনিয়ন আওয়ামী লীগ এবং শক্তিশালী।
শক্তিশালী। একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে, গেল উপজেলা নির্বাচনে আসলে তিনি মানে উপজেলা নির্বাচনে তিনি আওয়ামী লীগের সমর্থন পেয়েছেন। এবার আপনিও অবগত আছেন যে আসলে প্রার্থিতা উন্মুক্ত করা হয়েছে। এক্ষেত্রে উপজেলা নির্বাচনকে ঘিরে আপনাদের পরিস্থিতিটা কি, আপনারা আসলে কাকে চাচ্ছেন?
আমরা আমাদের যে বর্তমান যে চেয়ারম্যান, সাভার উপজেলা পরিষদের সম্মানিত যে চেয়ারম্যান মঞ্জুর আলম রাজীব সাহেব, এই এলাকার মানুষ তাকেই চায়। তার কারণ উনি কোনো যায় ঝামেলা করে না এবং যায় ঝামেলা নাই, উনি মানুষকে সেবাই দেয়। উপজেলা পরিষদে যাওয়ার পর যদি একটা মানুষ ওনার কাছে যায় কাজের জন্য, প্রত্যেকটা কাজই কিন্তু উনি চেষ্টা করে এবং করে দেয়, মানুষকে হয়রানি করে না। একজন ভালো মানুষ, প্রবীণ রাজনীতি এই ছাত্রলীগ থেকে শুরু করে এই পর্যন্ত ওনার রাজনীতির বয়স তো অনেক বছর, আমাদের জন্মের বয়স থেকেও ওনার রাজনীতির বয়স বেশি। যার কারণ হইল আমরা জানি যে উনি অনেক জনপ্রিয় মানুষ, মানুষকে অনেক মূল্যায়ন করে এবং সেবা দেন। এই এলাকার মানুষ এক বাক্যে ওনারই ভোট দেবে ইনশাল্লাহ।
একটু আপনার দিকে যাচ্ছি, আপনি তো ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনার অধীনস্থ যুবলীগ, ছাত্রলীগ বা স্থানীয় আওয়ামী লীগ, তাদের দেখভাল করার দায়িত্ব অনেকটা আপনার উপরই বর্তায়, বিশেষ করে ভাকুর্তা ইউনিয়ন। তাদের সুখে দুঃখে আপনার কর্মকাণ্ডটা কেমন?
আসলে আমার তো সভাপতিও রয়ে গেছেন আমাদের এই ইউনিয়নের যে চেয়ারম্যান, সাভার উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাজী লিয়াকত হোসেন, একজন অনেক জনপ্রিয় মানুষ এবং ভাকুর্তা ওনার 2 বছর পার হয়ে গেছে।
জি,
এই 2 বছরের মধ্যে উনি কিন্তু অনেক সেবা দিয়েছেন, অনেক রাস্তাঘাট করেছেন, প্রায় 90% রাস্তার কাজ উনি শেষ করেছেন, আর হয়তো 10% কাজ রয়েছে। সারা ভাকুর্তায় সমস্ত রাস্তাঘাট পাকা হয়ে যাবে। একটা মানুষ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদের কাছে কি চায়? তারা তো আর কেউ বাড়ির বাজার করে দিবে না।
জি।
তারা চায় দেশের উন্নয়ন। দেশের উন্নয়ন হইল রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এগুলা যখন উন্নয়ন হয় তখনই দেশ উন্নয়ন হয়।
রাস্তাঘাটের উন্নয়ন, ক্রীড়াঙ্গন।
তো এই ক্ষেত্রে আমাদের চেয়ারম্যান সাহেব অনেক কাজ করেছে, ওনার অনেকটা জনপ্রিয়তা আছে ভাকুর্তায়। যেমন উনিও তো অনেক ভোট পাইয়া পাশ করছেন। উনি একক সারা ভাকুর্তায় 93% ভোট উনি একলা পেয়েছেন নৌকা মার্কায়। ওনার প্রতিদ্বন্দ্বী ওনার তো যা বানতি বাতিল হয়ে গেছে। তো যাই হোক, মানুষ যেমন আশা করে ওনাকে ভোট দিয়েছে, উনি ওরকম কাজও করতেছে ইনশাল্লাহ।
আর আপনি কতটা সুখে দুঃখে মানুষের পাশে?
আমি মোটামুটি যতটুকু পারি, হ্যাঁ, আপনার এই কথাটা আপনারা এলাকার জনগণকে জিজ্ঞাসা করবেন, আসলে আমি তাদেরকে কোনো সার্ভিস দিই কিনা, তাদের সেবা করি কিনা।
আপনিও তো একজন দায়িত্বশীল লোক।
তাদের মুখটা যদি বলে তখন বুঝবো যে না, আমি কিছুটা করতে পারছি। এখন আমার কথা তো আর আমি বলতে পারি না, চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানো।
জি,
যখন রাত বিরাত মানুষ আমাকে ডাকে, আমার রাত 3টা বাজে যদি কোনো কর্মী ফোন দেয়, কোনো ঝামেলা করে, আমি 3টা বাজে ঘুমোতে উঠেও তার বাসায় অন্তত যাই আমি। এটুকু আমি করি, করার চেষ্টাও করি।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা একটু শেষের দিকে যাব। ভাকুর্তা ইউনিয়নে যেই সহযোগী সংগঠনগুলো রয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, সেই সংগঠনগুলো আছে কিনা প্রত্যেকটি সংগঠন এই ইউনিয়নে?
ভাকুর্তা সব সংগঠনেই আছে, কিন্তু ভাকুর্তার রাজনীতিটা একটু গোছানো।
জি,
ভাকুর্তার রাজনীতি একটু হইলো এখানে কোনো গ্রুপিং নাই, সব ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, সব আওয়ামী লীগের সাথেই জড়িত করে তারা একসাথেই রাজনীতি করে এবং আমাদেরকে তারা অনেক শ্রদ্ধা করে। আমরা যেভাবে তাদেরকে দিক নির্দেশনা দিই, তারা আমাদের সাথে থেকেই রাজনীতি করে। এই ভাকুর্তা কোনো গ্রুপিং নাই, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে, সবাই ঐক্যবদ্ধ আছে।
সবাই ঐক্যবদ্ধ আছেন। আপনার জন্য শেষ প্রশ্ন, ভাকুর্তা ইউনিয়ন বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত ছিল দীর্ঘদিন, এখন কি আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিণত হয়েছে না আগের মতোই আছে?
আগের মতো নাই। আমরা তো চেষ্টা করতেছি এই বিএনপির গাড়ি ভাঙ্গা আওয়ামী লীগের গাড়ি করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়েছে, ইনশাল্লাহ হয়েছে।
আওয়ামী লীগের ঘাঁটি হয়েছে? আওয়ামী লীগের ঘাঁটি হয়েছে না হবে?
ইতিমধ্যে আপনারা দেখবেন এই ভাকুর্তায় 15 বছর আগে কি ছিল, এখন কি। কয়দিন আগে তো জাতীয় নির্বাচন গেছে, এই জাতীয় নির্বাচনও কিন্তু এই ভাকুর্তার রেজাল্ট অনেক ভালো।
জি,
মানুষ ভোট দেওয়াকে সমর্থন করেছে এবং নিজেরা ভোট দিয়েছে। ভোট দেওয়ার পক্ষে ছিল নৌকা মার্কা ভোট দেওয়ার জন্য। এছাড়া ভাকুর্তায় প্রায় 50-52% ভোট এই ভাকুর্তায় মানুষ সরজমিনে গিয়ে ভোট দিয়েছে এবং এই ভাকুর্তা নৌকার উন্নতি হয়েছে। ভাকুর্তা যেমন কাজের উন্নয়ন হয়েছে, এরকম দলের উন্নয়ন হয়েছে, আওয়ামী লীগের উন্নয়ন হয়েছে।
আওয়ামী লীগের উন্নয়ন হয়েছে। বাতেন ভাই ভালো থাকবেন, আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জি,
খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
thank you.